ভোটের আগে আবারও সক্রিয় হয়ে উঠেছে দেশের আন্ডারওয়ার্ল্ড। নির্বাচন ঘনিয়ে আসতেই তৎপর অস্ত্র কারবারিরা। নির্বাচনী মাঠে শক্তি দেখাতে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় অস্ত্র মজুত করা হয়েছে। চাহিদা অনুযায়ী পৌঁছে দেওয়া হচ্ছে দেশের বিভিন্ন ব্যক্তি ও রাজনৈতিক নেতাদের কাছে।
Style feature, next level, Walton, side by side fridge.
বিশেষ করে যারা নাশকতা চালাতে চায় তাদের কাছেই যাচ্ছে সবচেয়ে বেশি অস্ত্র। তবে এসব কেনা বেচা হচ্ছে না নগদ টাকায়, চলছে পণ্যের বিনিময়ে অস্ত্র লেনদেন, যা আসছে বিদেশ থেকেই। ছোট অস্ত্র আসছে ভারত ও পাকিস্তান থেকে, আর বড়গুলো যেমন M16 ও AK-47 আসছে মিয়ানমার থেকে। ভারত থেকে অস্ত্র ঢুকছে আগরতলা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর সীমান্ত দিয়ে। সীমান্ত পেরিয়ে প্রথমে যায় গোপন কারখানায়, সেখান থেকে চাহিদা অনুযায়ী পৌঁছে যায় সন্ত্রাসী ও আন্ডারওয়ার্ল্ডের হাতে। মিয়ানমার থেকে আসে পার্বত্য অঞ্চল নাইক্ষ্যংছড়ি ও কক্সবাজার হয়ে, এরপর ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন স্থানে। বেসরকারি একটি টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক এক অস্ত্র সরবরাহকারী জানান, দেশের সব ধরনের অস্ত্রই আসছে ভারত, পাকিস্তান ও মিয়ানমার থেকে। একটি অস্ত্র সরবরাহে গড়ে খরচ হয় প্রায় 15,000 টাকা। 5টির কম অস্ত্র ডেলিভারি দেওয়া হয় না। একটি চালানে খরচ দাঁড়ায় প্রায় 1 লক্ষ টাকা। তিনি আরও জানান, এই পুরো প্রক্রিয়াটিতে কাজ করে একাধিক সিন্ডিকেট। উৎস দেশ থেকে সীমান্ত, সীমান্ত থেকে ভেতরে, প্রতিটি ধাপেই থাকে আলাদা গ্রুপ। সবচেয়ে চমকপ্রদ তথ্য হচ্ছে, অস্ত্রের বিনিময়ে টাকা নয়, ব্যবহার হয় পণ্য। ভারত থেকে আসে স্বর্ণের বার বা ইলিশ মাছের বিনিময়ে, মিয়ানমার থেকে আসে চাল, ডাল বা আলু পেঁয়াজের বিনিময়ে। এই লেনদেন চলে আবার টোকেন ব্যবস্থায়। অস্ত্র বোঝাতে ব্যবহার হয় ঘোড়া মার্কা টোকেন, আর মশলার জন্য হাতি মার্কা। নির্বাচন ঘিরে এখন চাপ সবচেয়ে বেশি। বিভিন্ন জায়গা থেকে আসছে ফোন, 5 জন লোক বা 5টি অস্ত্র, এমনটাই চাহিদা বেশি। তবে 5 লাখ টাকার কমে এখন সরবরাহ করা হয় না এসব অস্ত্র। সরবরাহকারী জানান, 6 মাস আগেই অনেক অস্ত্র মজুত করা হয়েছে। এখন সবচেয়ে চাহিদা বেশি গুলির।